আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার NA English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি কি করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এখন থেকে আপনারা নিয়মিতভাবে N English and Technology Learning YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত ক্লাস পাবেন। আপনারা আমার সাথেই থাকুন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রিঅ্যারেঞ্জিং। যারা আপনারা এসএসসি পরীক্ষা দিবেন, বিশেষত দুই হাজার পঁচিশ সালে আর মাত্র কয়েকদিন আছে, যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য এই সাজেশন, চূড়ান্ত সাজেশন। এখান থেকে আপনাদের রিঅ্যারেঞ্জ পরীক্ষায় কমন পড়বে একশো পার্সেন্ট ইনশাল্লাহ। আপনারা এখনই খাতা কলম নিয়ে প্রস্তুতি নেন, আমি লিখে দিচ্ছি, আপনারাও সেগুলো লিখে নেন এবং প্রতিদিন সেগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন পরীক্ষায় আপনাদের আসবেই আসবে ইনশাল্লাহ। তাহলে আপনারা এখনই দেখে নেন যে রিঅ্যারেঞ্জগুলো খুবই ইম্পর্টেন্ট। এক নম্বরে আপনি দেখে নেন পাস্তর, দুই নম্বর হচ্ছে ডক্টর আলেকজান্ডার ফ্লেমিং, তিন নম্বরে হচ্ছে Napoleon and the boy, Napoleon Bonaparte যে গল্পটা ওইটা, নেলসন ম্যান্ডেলা, তৈমুর, ছয় নম্বরে হচ্ছে আপনার কাজী নজরুল ইসলাম, সাত নম্বর হচ্ছে Androcles and the lion, Jibanananda Das, নয় নম্বর হচ্ছে শামীম অথবা বিলাল এর ঘটনা। এরপরে দশ নম্বর, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তাহলে লক্ষ্য করেন দশ নম্বর হচ্ছে জন কিটস, এগারো নম্বর হচ্ছে the idle king and the wise physician, বারো নম্বর হচ্ছে the dog and two crows. এই বারোটা রিঅ্যারেঞ্জ আমি আপনাদেরকে দিলাম, ফাইনাল সাজেশন একটা, আপনাদের পরীক্ষা অবশ্যই আসবে। আপনারা এগুলো কি করেন, আপনাদের বই থেকে এক্সারসাইজ করেন, বারবার এক্সারসাইজ করেন, দেখবেন পরীক্ষায় আপনারা ভালো নাম্বার পাবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।